আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সকালবেলাটা আসলে আমাদের অনেকেরই কি বলবো যে একটা হ্যাপিনেস নিয়ে শুরু হয়েছে। যে আলোচনাটা আমি করেছিলাম, আপনারা অনেকে ভুয়া ভুয়া বলেছিলেন, সেই আলোচনা শুরু হয়েছিল এখন থেকে প্রায় দশ দিন আগে, যখন বলেছিলাম যে সালাউদ্দিনকে সরিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এরকম একটা পরিকল্পনায় রয়েছে, মোহাম্মদ আশরাফুল সালাউদ্দিনের জায়গায় ব্যাটিং কোচের রোলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সেটআপে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। এরপরে মূলধারার গণমাধ্যম মূলধারার গণমাধ্যম এটা গুঞ্জন, ভুয়া, গুজব এরকম অনেক নিউজ করেছে, অনেক টাইপের ট্রলিং করা হয়েছে, আমাদের সহকর্মীরা এটা করেছে, সবচেয়ে বড় ব্যাপার যেটা। এবং ফাইনালি দুদিন আগে মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের ব্যাটিং স্পেশালিস্ট কোচ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছে। এখন তারা সবাই পোল্টি মেরেছে, কিছু করার নেই, এরকম পোল্টি তারা বহুবার মেরেছে। এরপর আমি যেটা বলেছিলাম যে সালাউদ্দিনকে সরিয়ে দেওয়া হবে, তাকে অপশন দেওয়া হবে যে তুমি এইচপি বাংলাদেশ টাইগার্স এই যে প্রোগ্রামসগুলো রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে, এগুলোতে কাজ করবা, ন্যাশনাল টিমের ধারে কাছেও তোমাকে আমরা রাখতে চাই না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিকল্পনাটা আমি যতটুকু জেনেছি তেমনটাই, এবং এই পরিকল্পনার মধ্যে আমি কোনো ভুল দেখি না, কোনো খাত দেখি না। একজন কোচ জাতীয় দল নিয়ে ডিল করেন, একজন কোচ জাতীয় দল ব্যবস্থাপনার সাথে অটোক্রেটিক ওয়েতেই অনেকটা, সবাই বলে তাই, জড়িয়ে, সেই কোচের আন্ডারে বাংলাদেশ দলের ব্যাটাররা যেভাবে ব্যাটিং নিদারুণভাবে ভুলে গেছে, বাংলাদেশ যেভাবে তার সময়টাতেই, এটা কিন্তু পুরোপুরি পৃথিবী জুড়েই এটা থাকবে, মানে এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। তার সময়টাতেই বাংলাদেশ দলের র্যাঙ্কিং ওয়ানডে ইতিহাসে গত বিশ বছরের মধ্যে সর্বনিম্ন নাম্বার টেন্থ চলে গেছে। সেই কোচকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই একই দলের সাথে, ন্যাশনাল টিমের সাথে ক্যারি করবে, এটা একদমই অবান্তর চিন্তা ভাবনা। আমিনুল ইসলাম বুলবুল আর যাই হন, অন্তত প্ল্যানিং এর জায়গাটা তিনি বোঝেন, ক্রিকেট ডেভেলপমেন্টে দীর্ঘ সময় তিনি কাজ করেছেন। সো ফ্রম that connection সালাউদ্দিনের জায়গাটা জাতীয় দলে থাকছে না। আশরাফুলের অ্যাপয়েন্টমেন্ট যখন হয়ে গেল, আর সালাউদ্দিনকে যখন ইনডিরেক্টলি বলেই দেওয়া হলো যে জাতীয় দলে তোমার আর স্থান নাই, তিনিই ব্যাটিং কোচের দায়িত্বে, তিনি যখন ব্যাটিং কোচের দায়িত্বে, তিনি বাংলাদেশ কোচিং সেটআপে থাকা অবস্থায় যখন আরো একজন ব্যাটিং কোচ নিয়ে আসবেন, তখন এটা বলতে অপেক্ষা রাখে না যে তোমাকে আর আমরা রাখতে চাই না, তোমার কাম ভাই যেটা সেটা তুমি করতে পারছো না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবশেষ বোর্ড সভায় আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ সালাউদ্দিনকে এটা বুঝিয়ে দিয়েছেন। এখন যেটা latest news, Mohammad Salauddin is going to resign. এবং আয়ারল্যান্ড সিরিজ, আপনারা জানেন যে আয়ারল্যান্ড সিরিজ তো আসলে শুরু হবে আর মাত্র কদিন পর, এগারো তারিখ থেকে সম্ভবত প্রথম টেস্ট শুরু হবে সিলেটে। অ্যান্ড then আমাদের গ্রেটেস্ট ক্রিকেটারদের একজন মুশফিকুর রহিমের শততম টেস্ট ঢাকার মাঠে অনুষ্ঠিত হবে, তারপরে টি টোয়েন্টি। আয়ারল্যান্ড সিরিজের পরেই মোহাম্মদ সালাউদ্দিন মুক্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ড্রেসিং রুম হতে যাচ্ছে। এই যে সালাউদ্দিনের কাছে কোরামবাজি, সালাউদ্দিনের জন্য সিন্ডিকেটের যে প্রশ্ন, যে বিতর্ক তৈরি হয়েছে সময়ে সময়ে, এবং সেটার মানে স্পষ্ট প্রমাণ আমরা পেয়েছি, এটা অন্তত এই আগলি, এই ডার্টি পিকচারটা বাংলাদেশ ক্রিকেট থেকে সালাউদ্দিনের যে চলে যাওয়া, এটার মাধ্যমে কিছুটা হলেও দূর হবে বলে মনে করা হয়।
বিকেএসপির সিন্ডিকেট, প্রিয় ক্রিকেটারদের সিন্ডিকেট, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সিন্ডিকেট, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটার যারা বিভিন্ন সময়ে সালাউদ্দিন যেই দলের কোচ ছিলেন তার এগেনস্টে খেলেছিল, সরব ছিল, তাদের সাথে গ্যাঞ্জামের কারণে জাতীয় দলে ওদেরকে প্রপারলি সুযোগ দেওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা, এই যে অভিযোগগুলো নানা সময় এসেছে। ইভেন বিদেশি কোচের সামনে, বিদেশি কোচের সামনে যে আমার ন্যাশনালিটি না, যে আমার বাংলাদেশের নাগরিক না, আশরাফুলের নিয়োগ নিয়ে আশরাফুল বাংলাদেশ ক্রিকেট দলের জাতীয় দলের কোচিং সেটআপে যুক্ত হতে পারেন, রিয়াসাত এই নিউজটা যখন প্রথম করলো তার একদিন পরেই তিনি কোন একটা ফাইভ স্টার হোটেলে বসে আড্ডায় মেতে উঠে এটা নিয়ে অট্ট হাসা হেসেছিলেন, ছোট করেছিলেন। এই ঘটনাও তিনি ঘটিয়েছেন। তো এই সালাউদ্দিনের জাতীয় দলে থাকার কোনো ধরনের নৈতিক অধিকার নেই এবং ফাইনালি সেই অধিকারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড হরণ করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভদ্র জায়গা টেকনিক্যালি কিভাবে যে মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচের দায়িত্ব দিয়েছে। আমি মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ ভাইকে জিজ্ঞেস করেছিলাম এখন ব্যাটিং কোচের দায়িত্বে কে আশরাফুল আসার আগ পর্যন্ত, তিনি এটা রিকনফার্ম হয়েছেন রাজাক ভাইয়ের কাছ থেকে যে কে, বলেছে সালাউদ্দিন। তো সালাউদ্দিন ব্যাটিং কোচ তিনি পারছেন না, তার পরিবর্তে আশরাফুলকে অ্যাপয়েন্ট করা হয়েছে। আশরাফুলের অ্যাপয়েন্টমেন্ট একদম আতে ঘা হিসেবে লেগেছে সালাউদ্দিনের, তিনি আর তর সইতে পারেন না যে ঠিক আছে আয়ারল্যান্ড সিরিজের পর আমি আর দায়িত্ব পালন করব না। এই যে জাকের আলী অনিক থেকে শুরু করে সিন্ডিকেট বাজি, ক্যাপ্টেন তার দলের ক্রিকেটারদেরকে প্রকাশ্য মিডিয়াতে যেভাবে ছোট করে বক্তব্য দেন দিয়েছেন, এর আগেও তিনি এই কর্মকাণ্ডগুলো করেছিলেন। একবার গণমাধ্যম কর্মীদের সাথে তো ওয়ার্ল্ড কাপ চলাকালীন লেগেই গেল লিটন কুমার দাসের, খালেদ মাহমুদ সুজন সেই সময়টা এসে ক্ষমা চেয়েছিলেন। তো এবার তিনি শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে যে ধরনের নেগেটিভ অ্যাপ্রোচে নেগেটিভ কথা বললেন প্রেজেন্টেশনের সময়, সালাউদ্দিনের ব্যাপারে প্রশ্ন করলে বলেন কোচ কি গিয়ে খেলে দিবে, তো পুরো খেলাটাই কি শামীম হোসেন পাটোয়ারি একলা খেলবে? এগারো জন, আপনারা বাকি দশজন কি করেন? সেই সময় চুপচাপ, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন লিটন কুমার দাসকে সালাউদ্দিন বানিয়েছে ইমরুল কায়েসের মতো একজন ক্রিকেটারকে, সিজন ক্যাম্পেইনারকে, চ্যাম্পিয়ন দলের ক্রিকেটারকে সরিয়ে, এবং সেটাও একটা আগলি প্রসেসের মধ্য দিয়ে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কোনো ফ্র্যাঞ্চাইজি দল না যেখানটা আপনি আপনার ইচ্ছা মতো সবকিছু করতে পারবেন। বাংলাদেশ ক্রিকেট দলে সবাই ইমরুল কায়েস না যে আপনার এগুলোর প্রতিবাদ করবে না। ইন্টারনালি কিভাবে কি হয়, পুরো জাতীয় দলে চারটা পাঁচটা গ্রুপ তৈরি হয়ে গেছে, সবকিছু আমরা জানি। ক্রিকেটাররা একটা অস্থির সময় পার করছে, সামনে বিশ্বকাপ, তার আগে বাংলাদেশ দল যেই ক্রিকেটটা সবচেয়ে সিরিজে খেললো, যেভাবে খেললো, আনপ্ল্যান্ড ওয়েতে খেললো, এটা ব্যাখ্যাতীত। বাংলাদেশ দল যেই নিদারুণ ব্যাটিং ব্যর্থতার কারণে পঞ্চাশ ওভারে খেলতে পারে না, একশোর নিচে অল আউট হয়ে যায়, এবং রেগুলার বেসিসে এই ঘটনাগুলো যখন ঘটে তখন তার র্যাঙ্কিং হয়ে যায় টেন্থ। পরের বিশ্বকাপে, পরের ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি খেলতে পারবে কি পারবে না ফিফটি ওভার্স ওয়ার্ল্ড কাপে, সেটা নিয়ে যখন সংশয় তৈরি হয় শুধুমাত্র এই ব্যাটারদের ব্যর্থতার কারণে, এবং যাদের কনসালটেন্সির জন্য আপনি সালাউদ্দিনকে প্রতি মাসে ফি হিসেবে দেন, বেতন হিসেবে দেন, ট্যাক্স সহ দশ লাখ প্লাস, তখন ভাই এই কোচের আমার দরকার নেই।
বাংলাদেশ দল আমার কাছে মনে হয় যে সামনের সময়টায় একটা দারুণ এক্সপেরিয়েন্স পাবে। সেই এক্সপেরিয়েন্সটা কি জানেন? দেখুন, সৌম্য সরকারের জায়গা হয় না। গাজী আশরাফ হোসেন লিপু যে কি দল সিলেকশন করেন এটা তিনি যে কতটুকু বোঝেন আমি জানি না। কি কারণে কারে রাখেন সেই ব্যাখ্যা দেওয়ার জন্য মিডিয়ার সামনে আসেন না। আমরা ইগারলি ওয়েট করি, আমি ওয়েট করি যে উনাকে দশ বারোটা প্রশ্ন করা যায় কিনা, সিরিয়াসলি। সেই প্রশ্নের উত্তরগুলো তিনি দিবেন। তিনি দল বানিয়েছেন মানে তো প্রশ্নের উত্তর তাকেই দেয়া লাগবে। তিনি আসেন না। ভিডিও বার্তা পাঠান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার রুমে বসে ভিডিও বার্তা পাঠান, পাশে জাস্ট ধরেন একশো গজের মধ্যে হচ্ছে আমাদের মিডিয়া লাউঞ্জ, সেখানটা এসে তিনি ব্যাখ্যা দেবেন না। সালাউদ্দিনের পরামর্শে যেভাবে দল নির্বাচনের ক্ষেত্রেও হস্তক্ষেপ হয়েছিল বলে গুঞ্জন রয়েছে, সেটা অন্তত বন্ধ হবে। সৌম্য সরকারদের জায়গা হয় না। টপ অর্ডার দিয়ে সৌম্য সরকার খেললে সেই জায়গাটা কারোর জন্য ইনসিকিউর হয়ে যায়। নুরুল হাসান সোহান সব বাদ দেন, আপনি যদি ইলেভেনে তাকে রাখেন, আপনি কিপিং তাকে দিয়েই করাবেন। আমরা এমনও দেখলাম আফগানিস্তানের বিপক্ষে জাকের আলী অনেক কিপিং করছেন, তিনি ক্যাপ্টেন, তার ডিসিশন, তাকে স্টপ কেউ করতে পারলো না। নুরুল হাসান সোহান আউটফিল্ডে। এই যে সিনারিগুলো ঘটেছে, আগলি ডার্টি পিকচারগুলো আমরা দেখেছি, এবং ব্যাটিং ব্যর্থতার হিসাবটা যদি আপনারা করেন যে এই ম্যাচটায় বাংলাদেশ, আপনি খেয়াল করে দেখুন যে ওই সিরিজটা যদি বাংলাদেশ থ্রি নিলে জিততো, বাংলাদেশের র্যাঙ্কিং নয় হয়ে যেত। মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিতে যেই ওয়ানডে সিরিজটা খেললো, সেখানটায় সুপার ওভার যখন হলো, সেখানটায় শান্তদেরকে নামিয়ে দেওয়া হলো। ভাবতে পারেন এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা একটাই যে ব্যাটিং কোচের দায়িত্বে যিনি, তিনি তার রেসপন্সিবল রোলটা প্লে করতে ব্যর্থ হয়েছেন। সো আশরাফুলের আসার পরে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যানাউন্সমেন্টের পরে, মোহাম্মদ সালাউদ্দিনকে মোটামুটি প্রচ্ছন্নভাবে সেই প্রস্তাব দেওয়ার পরে যে তোমার জায়গাটা এখন অন্যখানে, তোমাকে এইচপিতে বা জাতীয় দলের বাইরের যে প্রোগ্রামসগুলো রয়েছে সেখানটায় বিসিবি কাজে লাগাতে চায়, সেখানটায় গিয়ে কাজ করতে হবে, not in the national team. Mohammad Salauddin বুঝে গেছেন তার দিন শেষ, তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। সব ঠিক থাকলে এ মাসটাই তার শেষ মাস বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।